কোনো মুসলমান যদি নামাজের বাইরে 1 কোটি বার পড়ে সুবহানাল্লাহ, আমরা তো এখন দেখলাম 1 মিনিটের পুরস্কার কত, 10 বারের পুরস্কার কত, এটা তো দেখলাম। এবার 1 কোটি বার যদি সুবহানাল্লাহ পড়ে যেই পরিমাণ পুরস্কার দিবে, কোনো মুসলমান একবার সূরা ফাতিহা পড়লে তার চেয়ে কোটি কোটি গুণে বেশি পুরস্কার। কারণ কি? সুবহানাল্লাহ এটা তাসবিহ, এটা রাসূলের মুখ নিঃসৃত তাসবিহ, আর সূরা ফাতিহা রব্বে কারীমের কলিজা থেকে বের হওয়া। এবার সূরা ফাতিহা যদি এত দাম হয়, পুরো কোরআনের দাম কত? একটা তাসবিহ, একবার তাসবিহ, একজন মুমিনের সহিফা উঠে গেল, এটা সারা দুনিয়ার সমস্ত পাহাড়গুলোর চেয়েও তার জন্য শ্রেষ্ঠ। যদি সারা দুনিয়ার সবগুলো পাহাড়কে স্বর্ণ বানিয়ে দেওয়া হয়, সারা দুনিয়ার সবগুলো পাহাড়কে যদি কি দেওয়া হয়, এই সারা দুনিয়ার সবগুলো পাহাড় যদি তাকে মালিক বানিয়ে দেওয়া হয়, এবার তার জন্য যেই পরিমাণ হবে, একবার সুবহানাল্লাহ তার চেয়েও শ্রেষ্ঠ। এবার বলুন তো দেখি রব আমাদের জন্য কি পুরস্কার রেখে দিয়েছেন? একটা শব্দ সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এজন্য রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, খুল্লাতান, দুটো অভ্যাস এমন আছে, লাম ইয়ামাল বিহিমা আবদুম মুসলিম, কোনো মুসলমান এই দুটো অভ্যাস করবে না, ইল্লা দাখালাল জান্নাত, তবে যেই করবে সোজা জান্নাতে চলে যাবে। আচ্ছা, এবার বলুন তো দেখি, বাবা যে পুরস্কারের ঘোষণা দিল, মোটরসাইকেল আর কি এ প্লাস, এ প্লাস পাইলে মোটরসাইকেল দিব, মোটরসাইকেল উদ্দেশ্য না এ প্লাস উদ্দেশ্য? এবার প্রশ্ন, এই তাসবিহগুলো পড়লে সোজা জান্নাতে চলে যাবে, আসলে মূলত এই জান্নাত উদ্দেশ্য না এই তাসবিহগুলো উদ্দেশ্য? না, মোটরসাইকেল উদ্দেশ্য না এ প্লাস উদ্দেশ্য? তাহলে জান্নাত উদ্দেশ্য না এই তাসবিহগুলো উদ্দেশ্য? বলেন তাসবিহগুলো উদ্দেশ্য। তাহলে আমার জান আমার মাল হলো দ্রব্য, জান্নাত হলো মূল্য। তাহলে জান্নাত মুখ্য উদ্দেশ্য না, আমার জান আমার মাল হলো মুখ্য উদ্দেশ্য। এবার আমার জান আর আমার মাল আসলে মুখ্য উদ্দেশ্য না, আমার জান আর আমার মাল ব্যবহার করে, আমার জান ব্যবহার করে যে আবাদত হবে, আমার মাল ব্যবহার করে যে আবাদত হবে, সেটা হলো উদ্দেশ্য। তাহলে এবার বলেন তো দেখি, যদি জিজ্ঞেস করেন হুজুর আল্লাহ কায়নাত বানিয়েছেন কেন, উদ্দেশ্যটা কি? আল্লাহ আমাকে বানিয়েছেন কেন, উদ্দেশ্যটা কি? জিবরিলকে বানালেন কেন, উদ্দেশ্যটা কি? মিকাইলকে বানালেন কেন, উদ্দেশ্যটা কি? সাত আসমান বানালেন কেন, উদ্দেশ্যটা কি? সাত জমিন বানালেন কেন, উদ্দেশ্যটা কি? সব বানালেন শুধুই আমার জন্য। আর আমাকে বানাবার উদ্দেশ্য ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমাকে বানাবার উদ্দেশ্য শুধুই ইবাদত। তাইলে বোঝা গেছে ইবাদত হলো উদ্দেশ্য, জান্নাত হলো তার মূল্য। এবার বোঝা গেছে লা সাজদাতুন ওয়াহিদাতুন খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, একটা সেজদা দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়েও দামি। এবার দুনিয়ার মূল্য, একটা সেজদার মূল্য যদি এত হয় তো সেজদার মূল্য কত? সেজদার পুরস্কার যদি এত হয় তো সেজদার দাম কত? সুবহানাল্লাহ বলে না, সুবহানাল্লাহ।
আযমু মিন উহুদিন, একবার সুবহানাল্লাহ উহুদের চেয়েও ভারী, উহুদের চেয়ে ভারী। এটা যদি হয় পুরস্কার, তাহলে সুবহানাল্লাহর ওজন কত? তো পুরস্কার যদি এত হয় তো কর্মটার দাম কত? এবার বলুন তো দেখি আমাদের জীবনের দাম কত? এবার বলুন তো দেখি আমার ছেলে যদি কোরআনে কারীমের 30 পারার হাফেজ হয় তো ওর দাম কত? আমার মেয়েটা যদি আলেমা হয় তো ওর দাম কত? সবাই কল্পনা করেন। তোমার নামাজে আমি পুরস্কার দিব জান্নাত, তোমার নামাজে আমি পুরস্কার দিব কি? তবে জান্নাত দামি নয়, আমার কাছে তোমার নামাজ দামি। তোমার নামাজ দামি দেখেই তো আমি জান্নাত দিচ্ছি। এবার পুরস্কার যদি হয় জান্নাত, এবার বলেন কর্মটার দাম কত? এবার যদি একটা হরফের বিনিময় মিলে জান্নাত, এবার পুরা কোরআনের বিনিময় কত? তাহলে সমস্ত ইবাদত হলো এলেমের শাখা, এলেমের শাখা। সমস্ত ইবাদত হলো এলেমের শাখা, এলেম হলো মূল খাজানা। তাহলে মূল খাজানার দাম কত? আচ্ছা, সেদিন যদি কাসেম নানুতুবি রহমতুল্লাহ আলাইহির মতো মানুষটা শামিলের ময়দানে যদি শহীদ হয়ে যেত, আর যদি ঘুরে গিয়ে দারুল উলুম দেওবন্দ না কায়েম করতো, তিনি তো জান্নাতের উঁচু মাকামে চলে যেতেন। লেকিন আমরা কোত্থেকে হইতাম? উনি যদি না হইতো, আচ্ছা কাসেম নানুতুবি যদি না হইতো তো শাইখুল হিন্দ কোত্থেকে হইতো? শাইখুল হিন্দ না হইতো হাকিমুল উম্মত কেমনে হইতো? হাকিমুল উম্মত না হলে তো পটিয়ার আজিজুল হক রহমতুল্লাহ কেমনে হইতো? হাকিমুল উম্মত না হলে তো হাফিজি কেমনে হইতো? তা হাফিজি না হলে আমরা কেমনে হইতাম? হাফিজি না হলে আমরা আব্বা কেমনে হইতো? আমরা আব্বা না হলে আমরা কেমনে হইতেন? যদি ফটিয়ার মুফতি সাহেব হুজুর রহমতুল্লাহ না হইতো তো নানুপুরি হইতো না, তো নানুপুরি না হলে তো আমার বাপও হইতো না, আমার বাপ না হলে তো আমিও হইতাম। আব্বা নানুপুরি রহমতুল্লাহ মুরিদ ছিলেন, তো সেই বরকতে আমি নানুপুর মাদ্রাসায়। তাহলে এবার বলুন তো দেখি ইলমের দাম কত? এবার বলেন ইলমের দাম আছে না নাই? কত ইলমের দাম কত? তাহলে এক বিচির পিছনে কি কি অপেক্ষা করে? একটা জামের পিছনে কত লক্ষ কোটি জাম অপেক্ষা করে? একটা আমের বিচির পিছনে কত লক্ষ, আচ্ছা কত লক্ষ চৌকির তক্তা আছে একটা জামের আমের বিচির পিছনে? চৌকির তক্তা কি দিয়ে বানায়? আম গাছ দিয়ে বানায়। তো একটা বিচির মধ্যে কত লক্ষ চৌকির আম তক্তা অপেক্ষা করতেছে, করে কিনা বলেন? তাহলে এবারে বাচ্চাগুলোর পিছনে কি কি অপেক্ষা করতেছে? কোন রকমে যদি 3টা বছর ঘুরে যায় মাদ্রাসা থেকে, এরপরে পৃথিবীর যেখানে ইচ্ছা সেখানে চলে যাক, এই বাচ্চা মুসলমান হয়ে জীবনযাপন করবে। এই বাচ্চার আর হা অশুদ্ধ হবে না, কিন্তু আর কি হবে না। দুইটা সবক চলতেছে আলোচনা। খুল্লাতান মনে নেই? খুল্লাতান, দুটো অভ্যাস এমন আছে, লাম ইয়ামাল বিহিমা আবদুম মুসলিম, কোন মুসলমান এই দুই অভ্যাস করবে না, ইল্লা দাখালাল জান্নাত, তবে যেই করবে সোজা জান্নাতে চলে যাবে। এখান থেকে আলোচনা দূরে চলে গেছে। জান্নাত দামি তা নাই, আমল দামি। তাইলে জান্নাত দামি না এই আমল দামি? আচ্ছা, তাহলে জান্নাতের দাম কত? এবারে এই আমলের দাম কত? লামাউদা ওসাউতিন ফিল জান্নাহ, জান্নাতের একটা লাঠি রাখা জায়গা, বেত রাখার জায়গা, মানুষের হাতের যে ছড়িটা আছে এটা রাখার জায়গা জান্নাতে। খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, দুনিয়া দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়েও দামি। এবার জান্নাতের দাম নিরূপণ করেন, জান্নাতের দাম নিরূপণ করেন, জান্নাতের দাম ঠিক করেন। জান্নাতের দাম ঠিক আপনি আর আমি কেমনে করুম? জান্নাতের দাম কোনো মাখলুক জানে না, ওই শব্দ বলি না ডরে, বেদাতের আলোচনা সমালোচনা করবো ডরে। জান্নাতের দাম জিবরিলও জানে না, জান্নাতের দাম মুহাম্মদুর রাসূলুল্লাহও জানেন না। এটা বলেন সুবহানাল্লাহ বলেন। বেদাতিরা না বুঝে এখন সমালোচনা করে, কইছে কি রে, এটা কইছে কি রে, কাফের কাফের কাফের। এবার শুনেন, ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতি আয়ুন, আমি তোমাদের জন্য কি পরিমাণ মজা গোপন রেখেছি পৃথিবীর কোনো নফস জানে না। ফালা তা'লামু জানে না, নাফসুন কোন নফস, নাফসুন নাকিরা, আর নাকিরা তো তাহতান নফি তাউম্মু, নাকিরা নফির মাথা হইলে আমের ফায়দা দেয়, তাহলে এর তরজমা কি হলো? কোন নফস জানে না। বলেন বলেন, কোন নফস জানে না। কুল্লু নাফসিন দায়িকাতুল মাউত, এখানে কতটা নফস? জিবরিল, মিকাইল, ইসরাফিল, মালাকুল মউত, মুহাম্মদুর রাসূলুল্লাহ। এবার ফালা তা'লামু নাফসুন, এখানে কতটা নফস? তাহলে এবার তরজমা কি? হ্যাঁ, সারা দুনিয়ার সমস্ত মানুষগুলো যা জানে আমাদের নবী তার চেয়ে বেশি জানে। সুবহানাল্লাহ বলে না? সারা দুনিয়ার সমস্ত নবীরা যা জানে আমাদের নবীজি তার চেয়ে বেশি জানে, লেকিন পুরো জান্নাত আমাদের নবীজি জানে না। কাফের হয়ে গেছে। হ্যাঁ, কালকে তো ফেসবুকে লিখবো কাফের, শালার হুতো হাবির বাচ্চা হাবি কাফের আছে ফেসবুক, কালে লিখে দিব হাবির বাচ্চা হাবি কাফের। বলকে এটাই ইমান। বলেন এটা কি ইমান? রাসূলকে কি পরিমাণ দিয়েছেন, কি পরিমাণ দিয়েছেন, কি পরিমাণ দিয়েছেন? উতিতু ইলমাল আউয়ালিন ওয়াল আখিরিন, আদম থেকে ঈসা পর্যন্ত সকলকে যা দিয়েছে আমি নবীকে তার সবটা একসাথে দেওয়া হয়েছে। এবার আল্লাহ তাআলা বলেন ওয়ামা উতিতুম মিনাল ইলমি ইল্লা কালিলা, আমার কাছে যা আছে তার মোকাবেলা তোমাকে অল্পই দিয়েছি। কদ্দুর দিয়েছে? ওই অল্পের পরিমাণ কদ্দুর? ইলমাল আউয়ালিন ওয়াল আখিরিন, আদমকে যা দিয়েছি তোমাকে তাও দিয়েছি, নূহকে যা দিয়েছি তোমাকে তাও দিয়েছি, খলিলকে যা দিয়েছি তাও দিয়েছি, সব তোমাকে দিয়েছি, লেকিন আমার কাছে যা আছে তার মোকাবেলা কদ্দুর? ইল্লা কালিলা।
এজন্য বলছি জান্নাতের দাম কত রব ছাড়া কেউ জানে না। বলেন জান্নাতের দাম কত রব ছাড়া কেউ জানে না। হ্যাঁ, রাসূলকে দেখিয়েছেন, কিছুটা দেখিয়েছেন। বলেন রাসূলকে কি করেছেন? লিনুরিয়াহু মিন আয়াতিনা, রাসূলকে আমি কিছুটা দেখিয়েছি। কেন দেখিয়েছি জানো? তোমাদের জান তোমাদের মাল আমি বিক্রি করে দিয়েছি জান্নাতের বিনিময়ে। জান্নাত তো তোমরা দেখোনি, জান্নাত দুনিয়াতে দেখবাও না। এজন্য করে রাসূলকে দেখিয়ে দিয়েছি তোমাদের সাথে বেচা কিনা ফাইনাল করার জন্য। রাসূলকে কি করছে বলেন? বাকি লিনুরিয়াহু মিন বলেছেন, লিনুরিয়াহু মিন আয়াতিনা, আমার খাজানা যা আছে তার সামান্য দেখিয়েছি। এখন ভান্ডারি এতে মিনার তাবিজিয়ে কি বুঝবে? হাতে নকল করে পাশ করছে, হাতে এটা কি বুঝবো? আরে বুঝেন না মনে কথা, হাতে তো পাস নাশ বলেন বলেন বলেন, যত পাস তত নাশ। লিনুরিয়াহু মিন আয়াতিনা, আমি মেরাজ আমার রাসূলকে কেন নিয়েছি জানো? লিনুরিয়াহু মিন আয়াতিনা, আমার নিশানাগুলো থেকে কিছু দেখাবার জন্য। কিছু দেখাবার জন্য না, সব দেখাবার জন্য। তাহলে সব দেখাইছেন না কিছু দেখাইছেন? কি সব কে জানে? সব আল্লাহ ছাড়া কেউ। তাহলে জান্নাতের দাম কত এটা আল্লাহ ছাড়া কেউ জানে না। এখন যদি এই আমলটার দাম যদি এটা হয়, তাহলে এই আমলটার দাম কত? এই আমলটার পুরস্কার যদি এটা হয়, তাহলে এই আমলটার দাম কত? এক নাম্বার, 5 ওয়াক্ত নামাজের পরে সুবহানাল্লাহ 10 বার, আলহামদুলিল্লাহ 10 বার, আল্লাহু আকবার 10 বার। রাসূল বলেন এভাবে জবানে হবে 30 বার, 5 নামাজে হবে 150 বার, মিজানে উঠে যাবে 1500 বার। পুরস্কার দাখালাল জান্নাহ, সোজা জান্নাতে চলে যাওয়া। সহজ না কঠিন? তাহলে পুরস্কার কি? জান্নাত। পুরস্কার কি? কর্মটা কি? কয় মিনিট? কয় মিনিট? এবার বলুন তো দেখি টাইমটা কদ্দূর, পুরস্কারটা কদ্দূর? এবার বলেন তো দেখি উম্মতের 1 মিনিটের দাম যদি এত হয়, উম্মতের 70 বছরের দাম কত? 1 মিনিটে কত দিতে চাইলেন রব আমাকে, কত দিতে চাইলেন? কর্মটাকে এত সহজ করলেন কেন? পুরস্কারটাকে এত বেশি দিলেন কেন? কর্মটাকে এত সহজ করলেন কেন? কারণ খুলিকাল ইনসানু দাঈফা, তোমাকে দুর্বল করে বানিয়েছি, তুমি বেশি পারবা না। এবার পুরস্কারটাকে এত বেশি দিলেন কেন? এজন্য দিলেন পুরস্কারটাকে এত বেশি, কারণ তোমার হায়াত তো সীমিত, জান্নাত তো কোটি কোটি বছর। তাহলে কর্মটা কত ছোট, পুরস্কারটা কত বড়? হ্যাঁ, আচ্ছা, তাহলে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, তিনটা শব্দ 30 বার, সময় নিল 1 মিনিট। এটার যদি এত দাম হয়, গোটা কোরআন কারীমের দাম কত?
কোন মুসলমান যদি নামাজের বাইরে 1 কোটি বার পড়ে সুবহানাল্লাহ, আমরা তো এখন দেখলাম 1 মিনিটের পুরস্কার কত, 10 বারের পুরস্কার কত, এটা তো দেখলাম। এবার 1 কোটি বার যদি সুবহানাল্লাহ পড়ে যেই পরিমাণ পুরস্কার দিবে, কোনো মুসলমান একবার সূরা ফাতিহা পড়লে তার চেয়ে কোটি কোটি গুণে বেশি পুরস্কার। কারণ কি? সুবহানাল্লাহ এটা তাসবিহ, এটা রাসূলের মুখ নিঃসৃত তাসবিহ, আর সূরা ফাতিহা রব্বে কারীমের কলিজা থেকে বের হওয়া। এবার সূরা ফাতিহা যদি এত দাম হয়, পুরো কোরআনের দাম কত? এবার হুজুর বাংলাদেশে বেতন এত কম কেন? তাহলে বাংলাদেশে বেতন এত কম কেন? প্রশ্ন, কি প্রশ্ন বলে? বাংলাদেশে বেতন এত কম কেন? এবার বলেন পানির প্রয়োজন কত? এবার স্বর্ণের প্রয়োজন কত? এবার স্বর্ণের দাম কত? পানি এক গ্লাসের দাম কত? স্বর্ণ এক গ্লাসের দাম কত? স্বর্ণের দাম বেশি না পানির দাম বেশি? জরুরত বেশি কোনটা? হ্যাঁ, পানি না হলে আর স্বর্ণ না হলে কি ক্ষতি হয়েছে? হ্যাঁ, এবার হুজুর অঙ্ক করলে দাম কত, কোরআন পড়লে দাম কত? কোরআন যে পড়ায় তারা দেয় 500 টাকা, অঙ্ক যে করা তারা দেয় 5000 টাকা। হুজুর বেশ কমটা কি? এটা হলো স্বর্ণ আর পানির মতো। কি বলছি বলেন? হ্যাঁ, স্বর্ণের জরুরত কত, দাম কত? পানির জরুরত কত, দাম কত? তাহলে কোরআনের জরুরত বেশি, এই জন্য দাম কম। স্বর্ণের জরুরত কম, এই জন্য দাম বেশি। আচ্ছা, পানি যদি এক গ্লাস $1 লাখ দিয়ে কিনতে হতো তাহলে কি অবস্থা হইতো? রাখেন $1 লাখ, $100 দিয়ে কিনতে হতো তাহলে কি অবস্থা হইতো? আচ্ছা, 100 টাকা দিয়ে কিনতে হতো তাহলে কি অবস্থা হইতো? এই জন্য স্বর্ণের দাম আরো বাড়ুক, আমগো অসুবিধা কি, আমগো সমস্যা কি? কি হয়? হ্যাঁ, পানি পাইলে তো হয়েছে। হ্যাঁ, এই জন্য ওরা অন্য সাবজেক্টের দাম কোটি কোটি টাকা দেখ, আমগো অসুবিধা কি, আমগো কোরআন দরকার। এবার ঠিক আছে কয় না, কি ঠিক আছে? দরকার কোনটা? দরকার কোনটা? পানি। স্বর্ণ না হলে চলবো নি, দাম বেশি না কম? এবার বলেন কোরআনের বাংলাদেশের মূল্যে দাম বেশি না কম? কম। এবার জরুরত কত দূর, কত বেশি? পানি না হলে সোজা কবরে, আর কোরআন না হলে সোজা জাহান্নামে। পানি না হলে কোথায়, আর কোরআন না হলে কোথায়? এবার কোনটার দরকার বেশি? কোরআন না হলে কবরে না জাহান্নামে? এবার পানি না হলে কোথায়? অক্সিজেন না হলে কোথায়? তাহলে আমাদের এই মাদ্রাসাগুলোর দরকার কত, এই মাদ্রাসাগুলোর প্রয়োজন কত? এগুলো আছে বলেই আমরা টিকে আছি, এগুলো আছে বলে আমরা কি, আমরা টিকে আছি, এগুলো আছে বলে। বাংলাদেশের একজন রানিং সচিব গতকালকে 1.5 ঘন্টা একটানা কথা হয়েছে।
আমি তাকে এই কথা বুঝাতে বুঝাতে সক্ষম হয়েছি। আমি কই, স্যার এই দেশে আপনি আমি আমরা কেউ রাস্তা চলতে পারতাম না যদি মাদ্রাসাওয়ালারা না থাকতো। মাদ্রাসাওয়ালারা যদি না থাকতো আমরা কেউ নিরাপদে ঘরে ফিরতে পারতাম না। বাজারে যাইতেন টাকা ডাকাতকে দিয়ে আসতে হতো, দেশে সব ডাকাত হয়ে যেত। এই মাদ্রাসাওয়ালারা, তাবলিগওয়ালারা, এই হুজুরেরা এদেরকে বুঝায় সমঝায়। কালকে এক জায়গায় বয়ান করছি, ওই ভদ্রলোক শেষে মাদ্রাসা 3 লাখ টাকা দিচ্ছে। হ্যাঁ, একটা চমৎকার কথা বলে ফেলছে আমার কথার ফাঁকে, হুজুর আমরা জোড়া তালে দিয়ে আমগরে রাখতেছেন বললে আমরা আছি। শব্দ কইছে জোড়া তালি, হুজুর আমরা জোড়া তালে দিয়ে আমগরে রাখতেছেন। কি করতেছে বলেন বলেন? আমরা জোড়া তালে না দিলে আমরা আবার মুসলমান থাকতেন না। বাস্তব না বাস্তব? বুঝেন না মনে হয় কথা। আমরা জোড়া তালি দিয়ে রাখতেছি আপনাদের, কোন রকমের টাইনে রাখতেছি। শয়তানে পুরা মাস টানে, আমরা মাঝে মাঝে একটু টানি। আলহামদুলিল্লাহ পুরা মাসেরটা সব মাফ। কি ভাই, শয়তান এখন পাগল হয়ে রয়েছে, এখন শয়তান পাগল হয়ে রয়েছে। করলাম কি পুরা বছর, হাতে এক বেলা আয়া সব সাফ। এই জন্য শয়তানও কি কইছিল, আল্লাহ আমি ওদের ডান দিক থেকে আসবো, ওদের বাম দিক থেকে আসবো, ওদের সামনে থেকে আসবো, ওদের পেছন থেকে আসবো, লাউ উযিয়ান্নাহুম আজমাইন, ওদেরকে আমি ধোকা দিয়ে জাহান্নামে পৌঁছায় দিব, সব বরবাদ করে দিব। কত বক্তব্য হয়েছে তো? হয়েছে। শেষ সাজছে তো? ও সাজছে। কইছস তো? হ কইছি। যা কইছি তা করবো। আচ্ছা শেষ, বক্তব্য শেষ তো? শেষ। উপরে কয় নাই, নিচে কয় নাই, সে উপরে হাত তুলবে আমি মাফ করে দিব, আর নিচে সেজদা দিবে আমি মাফ করে দিব। করলাম কি রে? কোন রকমে যদি সে মহরমের 10 তারিখে একটা রোজা রাখে, এক বছরের গুনাহ যা করছে সব মাফ করে দেবো। যা, তো তুই কত গুনাহ করাবি আমার বান্দারা দিয়ে? তুই এটা দিয়ে কতটা গুনাহ করাবি? তুই আর কয়দিন গুনাহ করাবি? তুই 365 দিনে তো করাবি, কর না। 365 দিন কেউ 365 দিন জিনা করে, তুই গুনাহ কয়বার করাবি? যদিও মুহাদ্দিসিন সগায়ের বলেছেন, হাদিসে কি সগায়ের বলছে? শারহিন সগায়ের বলছেন, হাদিসে কি সগায়ের বলছেন? আর মূলত সগায়ের মুহাদ্দিসিন সগায়ের কেন বলে? কারণ কাবায়ের তো মুসলমান করেই না। মুসলমান আবার কবিরা হয় কেমনে? তো মুসলমান তো কবিরা নাই বলেন, মুসলমান তো কবিরা কি? মুসলমান কি কবিরা গুনাহ আসেনি আবার? কবিরা তো 60টা, কবিরা তো কয়টা? 60টা। সাবাতু মিনাল মুবিকাত, কবিরা গুনাহ হলো 60টা। তো 60টা বাদ দিলে আর তো ওই 60টা আমরা কেউ করি না, আলহামদুলিল্লাহ। আমরা চুরি করি না, আমরা জেনা করি না, আমরা ডাকাতি করি না, আমরা মিথ্যা বলি না, আমরা ধোকা দেই না, আমরা যুদ্ধের ময়দান থেকে ভাগি না। কি আছে টুটি বাটি দু চারটা গুনাহ, এটা অজুর লগে লগে মাফ। তো শয়তানে কিরব? শয়তানে যা করে ওই বেটা যায় অজু করে, চোখে দিয়ে গুনাহ যা করছে সব মাফ। কি ভাই? এবার পড়ছে নামাজ, ফজর টু জোহর সব মাফ, এবার জোহর টু আসর সব মাফ, এবার আসর টু মাগরিব সব মাফ, এবার মাগরিব টু এশা সব মাফ, এবার মাগরিব টু ফজর সব মাফ, এবার রোজা টু রোজা সব মাফ, এবার জুমা টু জুমা সব মাফ, এবার জীবনে একবার হজ সব মাফ।
আর থাকলো কি? হ্যাঁ, শয়তানে করবো কি? এই জন্য আরাফার দিন শয়তানের জন্য সবচেয়ে ভারী। আরাফার দিন যখন সব মাফ করে দেওয়া হয়, তো শয়তান নিজের মুখে মাটি মারে, হ্যাঁ আমি কি করলাম, 70টা বছর তার পিছনে আমি, তার জীবনের পিছনে আমি মাটি করলাম। উমা, হ্যাঁ তো আরাফাত বিকেলবেলা হাত তুলছে, সব মাফ। আর আরাফায় গেছে, হযরত হাফিজি রহমতুল্লাহ বলেছেন আরাফায় গেছে আর তাকে মাফ করে নাই, এই কথা যদি কেউ মনে করে তারে মাফ করে না। আল্লাহ আমাদের এই মুহূর্তে এই মসজিদে যতজন আছে সবাইকে আরাফা যাওয়ার তৌফিক দান। তাহলে খোল্লাতান, দুই সবকের এক সবক গেছে। সবকটা কি বলি গেছে? প্রত্যেক নামাজের পরে কতবার? 10 বার, 10 বার, 10। 2 নাম্বার সবক হলো ঘুমাবার সময় পড়বা, আবার পড়বা, ঘুমাবার সময় 33 33 34 বার, এভাবে হবে 100 বার, মিজানে উঠে যাবে 1000 বার। কয়টা গেল সবক? সহজ না কঠিন? পুরস্কার কি? জান্নাত। পুরস্কার কি? এবার পুরস্কারের দাম বেশি না কর্মের দাম বেশি? তাহলে জান্নাতের দাম বেশি না এগুলোর দাম বেশি? আল্লাহ যেন কয়, বোকা, তোর কাছে জান্নাতের দাম বেশি আর আমার কাছে তোর তাসবিহের দাম জান্নাতের চেয়ে বেশি। আল্লাহর কাছে তাসবিহের দাম বেশি না আমার নামাজের দাম বেশি? আল্লাহর কাছে জান্নাতের দাম বেশি না আমার নামাজের দাম বেশি? তা আমার ইবাদতের দাম যদি এত হয়, তো আল্লাহর কাছে কোরআনের দাম কত? এবার বলেন জান্নাতের দাম বেশি না কোরআনের দাম বেশি? বুঝে কন, এখন তো ইয়ে করলা আবেগে করতেছেন। জান্নাতের দাম বেশি না কোরআনের দাম বেশি? আসলে এটা হাসা, আসলে হাসা, আসলে সত্য। হ্যাঁ, সবাই ছেলে মেয়েদেরকে পড়াবো ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন, আল্লাহ আমাদেরকে কবুল করেন।